আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শের যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের ক্রিকেটাররা এক অদ্ভুত বিরল এক্সপেরিয়েন্সের সম্মুখীন হলেন। বিমানবন্দরে যারা দর্শনার্থী এবং যারা বাংলাদেশ ক্রিকেটের ফ্যান, উভয়ের একটা ব্লেন্ডিং ছিল এবং এই যে দুই গ্রুপ, যারা ফ্যান এবং যারা বিমানবন্দরে দর্শনার্থী, প্রিয়জনদেরকে বিদায় জানানোর জন্য অথবা রিসিভ করার জন্য এয়ারপোর্টে গিয়েছিলেন, সেই তারা বাংলাদেশি ক্রিকেটাররা যখন ইউএই থেকে দেশে ল্যান্ড করেছে, যখন তারা বের হয়েছে এয়ারপোর্ট থেকে, তখন তাদেরকে দুয়োধ্বনি দিয়েছেন। বিভিন্ন সময় আমরা এরকম ঘটনা দেখেছি, বাট সেটা ইন্ডিভিজুয়াল ক্রিকেটারের এগেনস্টে। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি সাকিবকে ভুয়া ভুয়া বলা হয়েছে, তামিমকে ভুয়া ভুয়া বলা হয়েছে, পার্টিকুলার কোনো ক্রিকেটারকে তার যারা হেটার্স তারা এই কাজটা করেছিল। কিন্তু একটা দলকে, বাংলাদেশের সবচেয়ে বড় ব্র্যান্ড যদি বলেন সেটা হচ্ছে ক্রিকেট। এই ক্রিকেট বাংলাদেশের জাতি, ধর্ম, বর্ণ, পলিটিক্স সব জায়গা নির্বিশেষে কিন্তু সমান জনপ্রিয়। সেই ক্রিকেটের এত বেহাল অবস্থা, সেই ক্রিকেটারদের এতটাই বেহাল অবস্থা যে তারা আফগানিস্তানের বিপক্ষে সবশেষ ম্যাচে ত্রিশ ওভার খেলতে পারে নাই, একশো রান করতে পারে নাই। এগারো জন ব্যাটসম্যান ব্যাট করতে নেমে মাত্র একজন ডাবল ডিজিট ছুঁয়েছেন, বাকি সবাই দশের নিচে রান, ব্যক্তিগত রানে আউট হয়েছেন। রশিদ খানের কোনটা রং ওয়ান আর কোনটা লেগ স্পিন পড়তে ব্যর্থ হয়েছেন। এই যে একটা সিনারিও, এই যে একটা সিচুয়েশন, যেই সিচুয়েশনটা বাংলাদেশের ক্রিকেট ফ্যানদের ক্রিকেটের প্রতি ভালোবাসার জায়গাটাকে একদম নষ্ট করে দিয়েছে। এই যে একটা সিনারিও যেখানটায় ক্রিকেটাররা নিজেদেরকে সবকিছুর ঊর্ধ্বে ভাবেন, কোনো কিছুই তোয়াক্কা করেন না, they are the biggest brand ambassador of our country. সেই তাদের অপদার্থতা, সেই তাদের দায়িত্বহীনতা, সেই তাদের যা খুশি তা বিশ্বমঞ্চে করে দেখানোর যে কর্মকাণ্ড, সেটা আজকে বাংলাদেশে তাদের পা রাখার পরই যে এক্সপেরিয়েন্সের মধ্য দিয়ে গেছে, এটা আসলেই বিরল। শুধু ডিম ছোড়া বাকি ছিল। খেয়াল করে দেখুন, কেউ যদি সংক্ষুব্ধ হয়ে ডিম মারত, ইট মারত, পাথর মারত, এটা তো পুরো ক্রিকেট দলের সিকিউরিটি নিয়ে একটা ইস্যু তৈরি হয়ে যেত। সবচেয়ে উদ্বেগজনক ব্যাপার যেটা, যে ক্রিকেটাররা যে এরকম একটা বিশাল ভিড়ভাট্টা ঠেলে বের হচ্ছেন, আপনারা বিভিন্ন মিডিয়ার ভিডিও ফুটেজেস গুলোতে দেখেছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সিকিউরিটি টিমের যেটা দায়িত্ব ছিল, যে যেহেতু একটা ফল ডাউন হয়েছে, পাবলিক ক্ষেপে রয়েছে, বিশাল রুষ্ট, যেই ক্রিকেটার শুধুমাত্র একটা ম্যাচ খেলেছেন, নাইম শেখ, চব্বিশ বল খেলে সাত রান করেছেন, স্ট্রাইক রেট উনত্রিশ, মানে তার ওই এক ম্যাচের পারফরমেন্সের উপরেই তার উপর যে পরিমাণ চড়াও ছিলেন, তাওহিদ হৃদয়দের উপর যে পরিমাণ চড়াও ছিলেন, এখানে একটা বড় ধরনের ঘটনা ঘটে যেতে পারতই। এয়ারপোর্টের মতো একটা জায়গায় আমাদের ক্রিকেটাররা কতটা অরক্ষিত, খারাপ পারফরমেন্স করেছে, খারাপ খেলেছে, সবকিছু মেনে নিলাম, তাদের বেতন কমান, তাদের ম্যাচ ফি কমান, সব মেনে নিলাম, যারা খারাপ খেলেছে তাদেরকে বাদ দিয়ে দেন, সব মেনে নিলাম। কিন্তু এই ক্রিকেটারদের পাবলিকের কাছ থেকে এরকম একটা এক্সপেক্টেড ঘটনা যেটা ঘটতেই পারে সিকিউর করার ব্যাপারে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের security department, security committee, security কমিটির চেয়ারম্যান কোনো ধরনের ভূমিকা পালন করেন নাই এবং যেটা খুবই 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 লজ্জার। আজকে যদি বড় কোনো ঘটনা ঘটতো, কোনো ক্রিকেটারকে যদি কোনো কারণে নাজেহাল করা হতো, you have no idea মানুষের মাথার মধ্যে কি চলছে। এটা কি খুব ভালো কিছু হতো ইন্টারন্যাশনাল মিডিয়া এই নিউজটা যখন হতো? কেউ যদি ক্রিকেটারদের গাড়ির গ্লাসে ডিম মারতেন, এটা কি ভালো কিছু হতো? প্রত্যেকেই অনেক বেশি ক্ষুব্ধ এবং এটার পেছনে যথেষ্ট লজিক রয়েছে। আপনি ত্রিশ ওভার খেলতে পারবেন না, আপনি একশো রান করতে পারবেন না, একই উইকেটে একই পিচে প্রতিপক্ষ অলমোস্ট তিনশো করে ফেলছে, আপনি করতে পারছেন না। এই যদি হয় আপনাদের তো ন্যাশনাল টিমে খেলার দরকার নেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কেন এদের পেছনে ইনভেস্ট করবে? পাবলিক যে খ্যাপা, এটার পেছনে যথেষ্ট লজিক রয়েছে, কিন্তু এই খ্যাপা মানুষজনকে, আবেগী মানুষজনকে, যারা ক্রিকেটটাকে এত ভালোবাসে, ভালোবেসেই বিব্রত হয়ে লজ্জিত হয়ে এয়ারপোর্ট পর্যন্ত চলে গেছে, তাদের রোষ থেকে তো আপনার ক্রিকেটারদেরকে বাঁচাতে হবে। এই ক্রিকেটাররাই তো টানা চারটা সিরিজে জিতেছে টি টোয়েন্টিতে। বাংলাদেশের ক্রিকেটাররা টানা চারটা সিরিজে জিতেছে, আফগানিস্তানের বিপক্ষে থ্রি নিলে জিতেছে, হোয়াইট ওয়াশ করেছে তাদেরকে। আফগানিস্তানের টি টোয়েন্টি দল তো তাদের ওয়ানডে থেকেও ভালো দল, সেই দলটাকে বাংলাদেশ হারিয়েছে, ওয়ানডেতে গিয়ে পারে নাই। বাংলাদেশের আপকামিং ওয়ার্ল্ড কাপে সরাসরি খেলার সম্ভাবনা ভয়ঙ্করভাবে বাধাগ্রস্ত হয়েছে এই পরাজয়গুলোর কারণে। সবশেষ এগারো বারো ম্যাচের মধ্যে বাংলাদেশ মাত্র একটা ম্যাচ জিততে পেরেছে ওয়ানডেতে। কোনো বিবেচনায় এই পারফরমেন্সকে সাপোর্ট করার সুযোগ নেই, কোনো বিবেচনায় না। কিন্তু সেটা রেসপন্সিবিলিটি শুধু কি ক্রিকেটারদের? যারা ডিসিশন মেকিং করেন সুন্দর চেয়ারে বসে, যারা নবনিযুক্ত বোর্ডে ঢুকেছেন, তারা তো এটা দায় এড়াতে পারেন না যে আজকে আমি নতুন এসেছি, ভাই আমাকে একটু সময় দেন। এই সুযোগটি কি আছে? যখন বাংলাদেশ দলের সামনে পেন্ডুলামের মতো ঝুলছে যে ওয়ানডে বিশ্বকাপে তুমি সরাসরি খেলতে পারবা কি পারবা না, এবং সেই মুহূর্তে বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে একশো করতে পারে না, না পারার সম্ভাবনা বা আলোচনাটাকে যেটা উস্কে দেয়, সেই সুযোগটা কতটুকু থাকে ভাই? বাংলাদেশ দলকে নিয়ে যেই ঘটনা ঘটেছে, যে ঘটনা ঘটছে, এখানটায় দুটা ব্যাপার খুব ক্লিয়ার। একটা হচ্ছে এই ক্রিকেট দলকে নিয়ে পুরো ম্যানেজমেন্ট বিশাল উদাসীন, পারফর্ম ক্রিকেটাররা করতে পারছেন না, কিন্তু তাদেরকে রক্ষা কি ক্রিকেট বোর্ড করতে পারছে কিনা, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যখন ইন্টারন্যাশনাল খেলা হবে, আঠারো তারিখ থেকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলা হবে, তখন মাঠে আমার ক্রিকেটাররা কতটুকু নিরাপদ থাকবেন, এটা কি এনশিওর কেউ করতে পারবে? যখন এয়ারপোর্টের মতো একটা কেপিআই তে এই ইন্স্যুরেন্স করতে পারেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড। নজিরবিহীন ঘটনা ঘটেছে। আমরা হয়তো হাসছি, আমরা হয়তো বলছি যে ঠিকই হয়েছে যা হয়েছে, তোদের বেটা এটাই প্রাপ্য, আমরা তো এভাবেই কমেন্ট করছি না।
কিন্তু এই ক্রিকেটাররাই আমাদেরকে কিন্তু টানা চারটা সিরিজে জিতিয়েছে। And they have that all abilities. Dressing রুমের পলিটিক্সকে মাইনাস করেন, বাংলাদেশ দলে ব্যাটিং কোচ কে সেই উত্তর খোঁজার চেষ্টা করেন, কি কারণে তারা পারছে না, মিডল অর্ডারটা কেন হচ্ছে এত ধসে পড়ছে সেটার কারণ ব্যাখ্যা করার চেষ্টা করেন। রশিদ খানের বলেই কেন ক্রিকেটাররা বারবার বিভ্রান্ত হচ্ছে, ব্যাটিং কোচ কি রোল প্লে করছে সেটা বের করার চেষ্টা করেন। সেটা আমরা কেউ করি না, আমরা সেটা কেউ করি না। আমরা বিপিএল নিয়ে ব্যস্ত। বিপিএল এ কারা খেলবে ভাই? সব বিদেশি ক্রিকেটার খেলবে। বিপিএল এ তো ওই তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, নাইম শেখ, নাজমুল হোসেন শান্ত, এরাই তো খেলবে। এরা কোথায়? যখন বাংলাদেশ সফল হয় ফুলের তোড়া নিয়ে আমাদের ক্রিকেট বোর্ড, বিভিন্ন সময়ের কথা আমি বলছি, চলে যায় সংবর্ধনা জানাতে। বিসিবিতে এক একটা বড় বড় ব্র্যান্ডের গাড়ি ঢোকে, আর যখন ব্যর্থ হয় তখন তাদেরকে প্রোটেক্ট করার কেউ থাকে না। ক্রিকেট বোর্ডের একজন ডিরেক্টরও থাকে না। আজকে আমি এক্সপেক্ট করেছিলাম যে খারাপ সময় অন্তত পাশে গিয়ে সামনে গিয়ে কেউ দাঁড়াবে। ইলেকশন মেকানিজম নিয়ে যারা পরাজিত এবং যারা জয়ী দুপক্ষই যে পরিমাণ পরিবেশটাকে নোংরা করেছে, আজকে এই ইলেকশনটা তো ক্রিকেট বোর্ডেরই ইলেকশন হলো, ক্রিকেটারদের জন্যই তো ক্রিকেট বোর্ড, তাদেরকে প্রোটেক্ট করার ব্যাপারে আজকে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অ্যাক্টিভিটি খুবই খুবই প্রশ্নবিদ্ধ। আমার কাছে মনে হয় Aminul Islam Bulbul, he should take proper step regarding this. Bulbul ভাই বললে হবে না যে আমি দেশে ছিলাম না, বুলবুল ভাই বললে হবে না যে দায়িত্ব তো যার যার উনি বলতে পারবে, এটা বললে হবে না। বুলবুল ভাই is the president of Bangladesh Cricket Board, he is the leader of Bangladesh Cricket Board officially for next four year. আগামী চার বছরের জন্য যেহেতু বুলবুল ভাই দায়িত্বে, এবং এই দুই হাজার সাতাশ বিশ্বকাপ এই চার বছরের মধ্যেই ঘটবে, বাংলাদেশ দলের ক্রিকেটাররা কোনোভাবে যদি ক্ষতিগ্রস্ত হন, এটা দায়টা কিন্তু তাদের অগ্রজ, তাদের পূর্বসূরি আমিনুল ইসলাম বুলবুলের উপর বর্তাবে অনেক বেশি। সবাই ভালো থাকবেন।